আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা খবর। বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা Nahid Islam. শুক্রবার 24 জানুয়ারি বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, 1-11 এবং -2-র আলাপটা বেশ কিছুদিন আগে সর্বপ্রথম বিএনপি রাজনীতির মাঠে এনেছে। বিএনপি কেন জানি মনে করে এই সরকার হয়েছে শুধু একটি নির্বাচন দেওয়ার জন্য। এই সরকারকে তারা নির্বাচিত বলে না, এটি তাদের ভুল বক্তব্য। নির্বাচনের মাধ্যমে পট পরিবর্তন হলে নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, এখানে গণ অভ্যুত্থানের মাধ্যমে পট পরিবর্তন হয়েছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার এসেছে অন্তর্বর্তী সময়ের জন্য। যে সরকার বিচার, সংস্কার এবং নির্বাচন করবে। বিচার ও সংস্কার আমাদের সমান প্রায়োরিটি। ছাত্ররা সরকারে এসেছে ওয়াচডগের ভূমিকা পালন করতে, যাতে করে সরকার গণ অভ্যুত্থানের প্রতিশ্রুতি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারে। Awami League এর মোহাম্মদ আরাফাত একটি কথা বলেছে, এই সরকার অবৈধ ও অনির্বাচিত, তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। একই টোনে বিএনপি কথা বলছে, এটি কিন্তু সন্দেহ সৃষ্টি করে। আমি মনে করি না যে এটি তারা এই উদ্দেশ্য থেকেই বলেছে, তবে তাদের কথার টোন Awami League এর সঙ্গে মিলে যাচ্ছে। নিরপেক্ষ সরকার মানে এই নয় যে Awami League কে সুযোগ দিতে হবে। গত বুধবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে চলমান রাজনীতি নিয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন। তার প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন এই উপদেষ্টা। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে ভারতে পালিয়ে যান, এরপর থেকে ছাত্ররা ইউনূস সাহেবকে ডেকে এনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছেন এবং ছাত্ররা তার সহযোগী উপদেষ্টা হয়েছেন। এরপর থেকেই বিএনপি শুধু বলছে নির্বাচন কবে, নির্বাচন দিতে হবে। এসব বলতে বলতে এই মুহূর্তে Nahid Islam বলেছেন, Awami League এবং বিএনপি তাদের কথার টোন একই, তাদের ব্যবহার একই, তাদের সব কিছু একই ধরনের মনে হচ্ছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।